ভূমিকম্পে বাংলাদেশে আতঙ্কের রেশ কাটতে না কাটতেই মিয়ানমার উপকূলে আঘাত হানে ৫.৩ মাত্রার একটি ভূমিকম্প। একই দিনে ইন্দোনেশিয়াতেও ভূমিকম্পের খবর পাওয়া যায়। রোববার ইন্দোনেশিয়ার পূর্বাঞ্চলীয় উত্তর মালুক প্রদেশের হালমাহেরা এলাকায় ৫.২ মাত্রার ভূমিকম্প অনুভূত হয়। দেশটির আবহাওয়া, জলবায়ু ও ভূকম্পন সংস্থা BMKG জানায়, ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল ভূপৃষ্ঠ থেকে ১০ কিলোমিটার গভীরে। তবে এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। প্রশান্ত মহাসাগরের রিং অব ফায়ার এলাকার উপর অবস্থান হওয়ায় ইন্দোনেশিয়ায় নিয়মিত ভূমিকম্প ও আগ্নেয়গিরি কার্যকলাপ দেখা যায়। বিশেষজ্ঞদের মতে, এসব অঞ্চল ছোট হলেও ঘন ঘন কম্পন বড় ধরনের দুর্যোগের ঝুঁকি বাড়াতে পারে। অন্যদিকে একই দিনে সকালে মিয়ানমার উপকূলে ৫.৩ মাত্রার ভূমিকম্প আঘাত হানে। বাংলাদেশের সময় সকাল ১০টা ৩৯ মিনিটে এ কম্পন অনুভূত হয়, যার উৎপত্তিস্থল ছিল দাওয়ের শহর থেকে ২৬৭ কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিমে আন্দামান সাগরে। ভূপৃষ্ঠ থেকে ১০ কিলোমিটার গভীরে উৎপত্তি হওয়া এই ভূমিকম্পের প্রভাব মিয়ানমারের পাশাপাশি থাইল্যান্ডেও ভূকম্পন অনুভূত হয়েছে। তবে সেখানেও তাৎক্ষণিক ক্ষয়ক্ষতি ও প্রাণহানির খবর পাওয়া যায়নি। দক্ষিণ ও দক্ষিণ-পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে পরপর ভূকম্পন হওয়ার পর আন্তর্জাতিক অঙ্গনে এ নিয়ে আলোচনা আরও জোরালো হচ্ছে।